বরিশালে ৭ বছরও শিশু হাসপাতালের কাজ শেষ করতে পারেনি আওয়ামী লীগ নেতা। দক্ষিণাঞ্চলে শিশুদের উন্নত চিকিৎসার জন্য ২০১৭ সালে কাজ শুরু হয় বিশেষায়িত শিশু হাসপাতালের। তবে ৭ বছরেও শেষ হয়নি নির্মাণ কাজ। আওয়ামী লীগ নেতার ঠিকাদারি প্রতিষ্ঠানের গাফিলতিতে কাজ সম্পন্ন না হওয়ায় আধুনিক চিকিৎসা সেবা থেকে বঞ্চিত হচ্ছে বরিশালের শিশুরা।
সুকান্ত বাবু শিশু হাসপাতালটা এই যে 2017 সালে এটার কার্যক্রম শুরু হয়, এটা 2019 সালের মধ্যে হ্যান্ডওভার করার কথা ছিল। ঠিকাদারের কিছু গাফিলতি ছিল, যার কারণে প্রকল্পের কাজটি দেরি হয়েছে।
১৫ই আগস্ট নিহত সুকান্ত বাবুর নামে নামকরণ করা হাসপাতালটির অবকাঠামোর কাজ ২ বছরের মধ্যে শেষ হওয়ার কথা ছিল, কিন্তু সেই কাজ ৭ বছরেও শেষ হয়নি। অবশ্য হাসপাতালটির নামকরণ নিয়েও তৎকালীন সময়ে ক্ষোভ জানিয়েছিলেন অনেকে। অভিযোগ রয়েছে, ঠিকাদারি প্রতিষ্ঠানের স্বত্বাধিকারী বরিশাল সদর উপজেলার সাবেক চেয়ারম্যান ও মহানগর আওয়ামী লীগের সহসভাপতি সাইদুর রহমান রিন্টু প্রভাব খাটিয়ে তার ইচ্ছে মতো করেছেন নির্মাণ কাজ। ফলে অনিশ্চিত হয়ে পড়ছে শিশু উন্নত চিকিৎসা। অন্যদিকে বরিশালে প্রতি মাসে গড়ে হাজারেরও বেশি শিশুদের চিকিৎসা সেবা প্রদান করতে হয় বলে জানালেন সিভিল সার্জন। আর ঠিকাদারি প্রতিষ্ঠানের গাফিলতির কথা জানিয়ে গণপূর্ত বিভাগের এই প্রকৌশলী জানালেন, শীঘ্রই শেষ হচ্ছে নির্মাণ কাজ।
বর্তমানে প্রকল্পের 95% কাজ সমাপ্ত হয়েছে এবং আমরা আশা করছি 30 নভেম্বর 2024-এর মধ্যে প্রকল্পের সকল অঙ্গের কাজ সমাপ্ত করে প্রত্যয়ী সংস্থার নিকট হস্তান্তর করতে পারবো ইনশাল্লাহ।
শুধু আশ্বাস নয়, দ্রুত গতিতে হাসপাতালটির সকল কাজ শেষ হওয়ার মধ্য দিয়ে শিশুরা উন্নত চিকিৎসা সেবা পাবে বলে প্রত্যাশা বরিশালবাসীর।
শিশুদের জন্য হয়েছে, আমাদের এলাকায় কোনো হাসপাতাল নাই তো এই জন্য এটা হয়েছে, কিন্তু এখন পর্যন্ত অগৃহীত কাজ শুরু শেষ হয় নাই হবে।
হইলে অনেক সুবিধা হয়, আমাদের মা বোনেরা এখানে আসতে পারে, মেডিকেলের চাপটা একটু কমে।
তারা কাজ শেষ করতে পারেনি, এই জন্য আমরা শিশুদের নিয়ে ভোগান্তিতে আছি এবং তাদেরকে নিয়ে আমরা ধারে ধারে ঘুরতেছি।
কন্ট্রাক্টর হলো রাজনৈতিক নেতার সাথে জড়িত, যার কারণে কাজটা লেজগি হইতেছে। কন্ট্রাক্টর রাজনৈতিক কারণে, কন্ট্রাক্টরের গাফিলতি।